আমাদের বহুদিন পরে একটা ঈদের দিনের মতো আনন্দ আমরা পাচ্ছি। প্রতি বছর তো ঈদের দিন পাচ্ছি, তবে এটা এটা আমরা আবদ্ধ ভিতরে, আমরা ফ্যাসিস্ট সরকারের জুলুমের ভিতরে ঈদ কাটছি। কেউ বাসায়, কেউ বাড়িতে, কেউ পর, কেউ বা বাসা ঘরে, কেউ সমুদ্রের নৌকাতে আশ্রয় গ্রহণ করেছিল। এবারে আলহামদুলিল্লাহ সত্যিকার আমাদের জুলাই আগস্টে আমাদের শহীদ ছাত্র জনতার রক্তের বদৌলতে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার বাংলাদেশকে গোটা গোটা এশিয়া মহাদেশকে জানিয়ে দিবে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের সর্বোচ্চ জনগণ ক্ষমতায় দেখতে চায়। যে সম্মানিত দেশবাসী, আমরা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে আগামীকাল অনুষ্ঠিতব্য সাত দফার দাবিতে সে জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা আগেভাগে মাঠে এসেছি পরিদর্শন এবং আমাদের ভাইদের, আগন্তুক ভাইদের শুভেচ্ছা জানাতে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির উনি প্রয়োজন মনে করছেন বাংলাদেশের জনগণ সুষ্ঠু নির্বাচন চোখে দেখে নাই, এজন্য অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, পিয়ার পদ্ধতি নির্বাচন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ এবং জুলাই আগস্টের যে সমস্ত হত্যা, গণহত্যা পরিচালিত হয়েছিল ফ্যাসিস্ট সরকারের তত্ত্বাবধানে, আমরা তাদের সুষ্ঠু বিচার এবং আহত নিহতদের পুনর্বাসন, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের অর্থনৈতিক বদৌলতে বাংলাদেশ সমৃদ্ধ, কিন্তু ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ তাদের হয়নি। আমরা চাই এবারে এবারে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে। সর্বোপরি একটি সংস্কার না হলে যেন তেন যদি আবার নির্বাচন হয়, আবারও পুরনো আমলের চোর, শিক্ষিত অশিক্ষিত চোর, দুর্নীতি আবারও জেগে উঠবে। এজন্য আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির উনি চাচ্ছেন একটি মৌলিক শিশু সংস্কার, যে সংস্কারের মধ্য দিয়ে সত্যিকার ডেমোক্রেসি প্রতিষ্ঠিত হবে, জনগণের আশাকাঙ্ক্ষা পূরণ হবে, জন আকাঙ্ক্ষা পূরণ হওয়ার মতো একটি সুন্দর সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচন হবে। এজন্য এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের সমমনা ইসলামী সকল দলকে ঐক্যবদ্ধ করে একটি একই প্ল্যাটফর্মে নিয়ে এসে সাধারণ মানুষেরকে আহ্বান জানাবে, সকল তন্ত্র মন্ত্রের দিন শেষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এবার শাসন আমল দেখার জন্য উনি চেষ্টা চালাচ্ছেন। একটি সুখী, সমৃদ্ধ, বেকারত্বমুক্ত, দুর্নীতিমুক্ত একটি এই সমৃদ্ধ একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র যাতে কায়েম করতে পারে তার উদ্দেশ্যে মূলত আগামীকালের মহাসমাবেশ। এই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে অনেকে দশ লক্ষাধিক বলছেন, আমার ধারণা হাজার হাজার মানুষের পদচারণা আজকের সোহরাওয়ার্দী উদ্যানে। কোনো হোটেলের জায়গা নেই, কোনো আবাসিক কারো বাড়িঘরে গেস্ট রুমের কোনো জায়গা নেই। আমরা আশাবাদী বিশ লক্ষাধিক মানুষ নিয়ে বাংলাদেশে একটা তাক লাগিয়ে দিবে স্মরণকালের সবচেয়ে বৃহৎ একটি জনসমুদ্রের একটি মহাসমাবেশ দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী জানিয়ে দিবে বাংলাদেশের সর্বোপরি মাস পিপল এখন জনগণ বাংলাদেশ জামাত ইসলামীকে সরকার গঠন করতে চায়, যাতে করে অন্যান্য দুর্নীতি, অন্যান্য সেই পার্সিয়ালিটি, সে সমস্ত তন্ত্রমন্ত্র চলে গিয়ে সত্যিকার ইসলামিক কল্যাণ, ভ্রাতৃত্বপূর্ণ একটি পরিবেশে এবং একটি স্বনির্ভর একটি রাষ্ট্র, বিশেষ করে বেকারত্বমুক্ত, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত একটি রাষ্ট্র গঠন করতে পারে। সাথে সাথে গণহত্যার বিচার এবং গণহত্যা আহত নিহত পঙ্গু তাদের সত্যিকারের পুনর্বাসন, সত্যিকারের মূল্যায়ন করে এবং রেমিটেন্স যোদ্ধাদের ভোটাধিকার প্রতিষ্ঠা করে একটি সুষ্ঠু পরিবেশ যাতে গঠন করতে পারে, এ উদ্দেশ্যে মূলত আগামীকাল মহাসমাবেশ। মহাসমাবেশকে সফল করার জন্য আপনাদের সকলের দোয়া চাই, আন্তরিকতা, ভালোবাসা চাই, আল্লাহর কাছে দোয়া চাই, সাহায্য চাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।